আমি যখন এই ভিডিওতে রেকর্ড করতে বসলাম তখনও প্রফেসর মুহাম্মদ ইউনূস জাতিসংঘে ভাষণ দেন নাই, তবে যেটা জানতে পারতেছি যে কিছুক্ষণের মধ্যেই তিনি ভাষণ দিবেন এবং পত্রপত্রিকায় যেটা দেখতে পাইলাম যে তার ভাষণের ফোকাসের জায়গা হবে যে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন বা খুব ভালো একটা নির্বাচন যেন হয়। প্রফেসর ইউনূস ফাইনালি জাতিসংঘের ভাষণে এই জায়গাটায় ফোকাস করবেন কিনা জানি না, সেটা তার ভাষণ শুনলে বোঝা যাবে। তবে প্রফেসর ইউনূসের গত এক মাসের এবং এই সময়ে তার যেই মুভমেন্ট, চলাফেরা, তার যে বক্তব্য, সব কিছুর মধ্যেই নির্বাচন, আগামী ফেব্রুয়ারির নির্বাচন ছাড়া আর কিছুই নাই। এবং প্রফেসর ইউনূসের ভাবভঙ্গি দেখে মনে হয় যে তিনি একটা খুব ভালো, সহজে এবং নির্বাচনের মধ্যে দিয়ে একটা সেফ এক্সিট তিনি চাচ্ছেন এবং রাজনৈতিক দলগুলা বাংলাদেশকে যেই দিকে নিয়ে যাবে, রাজনৈতিক দলগুলার কোন দল ইত্যাদি ফাইনালি যেখানে যায় পৌঁছাবে, তিনি আসলে এটার সঙ্গে থাকতে চান না, তিনি সামহাও এটার থেকে বের হয়ে যেতে চান। কিছুদিন আগ পর্যন্ত জামাত ইসলাম বাংলাদেশে নির্বাচনের ব্যাপারে খুবই অনাগ্রহী ছিল, সাম্প্রতিক সময়ে তাদের সে অনাগ্রহ আর দেখা যাচ্ছে না। কিছুদিন আগে বিএনপি নির্বাচনের ব্যাপারে খুবই আগ্রহী ছিল, সাম্প্রতিক সময়ে তাদের সে আগ্রহ দেখা পাওয়া যাচ্ছে না। ফলে রাজনৈতিক দলগুলা নানান ঘটনা ইত্যাদির মধ্যে দিয়া, নানা ধরনের মুড সুইং ইত্যাদির মধ্যে দিয়ে যাচ্ছে। ফলে ঠিক বোঝা যাচ্ছে না যে আগামী ফেব্রুয়ারিতে আসলেও নির্বাচন হবে কি হবে না। নানা ধরনের সন্দেহ ইত্যাদি আছে, রাজনৈতিক দলগুলো কোন দিকে যায় সেগুলোর ব্যাপার স্যাপার আছে। এই যখন বাস্তবতা, যেখানে সরকার খুব স্পষ্টভাবে খুব সিরিয়াসলি নির্বাচনের দিকে আগাইতে চাচ্ছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর তরফে নানা ধরনের ধোঁয়াশা ইত্যাদি তৈরি হচ্ছে এবং এটার মধ্যে দিয়ে আমরা একটা নির্বাচন হবে নাকি হবে না এই ধরনের একটা বাস্তবতার মুখোমুখি এখনও আছি। তখনই একটা খবর আমরা যেটা জানতে পারলাম বা জানতে পারতেছি যে আগামী মাসের একুশে অক্টোবর, যে অক্টোবরের একুশ তারিখ আসলে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে একটা সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, প্রধান বিচারপতির বেঞ্চ আসলে একটা রায় দিবে এবং সেই রায়ের মধ্যে দিয়ে নির্ধারণ হবে যে তত্ত্বাবধায়ক সরকার আসতেছে কি আসতেছে না। ফলে আগামী অক্টোবরের একুশ তারিখ যদি তত্ত্বাবধায়ক সরকার চলে আসে, তাইলে এখন আমরা যেই রাজনৈতিক জিজ্ঞাসার মুখোমুখি আছি যে প্রফেসর ইউনূস কি আসলে নির্বাচন কইরা দিয়া যাবেন নাকি তার আসলে সেফ এক্সিট আগেই নিয়ে নিতে হবে, নির্বাচন কি আদৌ হবে কি না বা নির্বাচন কি পদ্ধতিতে হবে, এই প্রশ্নগুলোর একটা সমাধান হয়তো তখন চলে আসবে। দুই হাজার এগারো সালে যখন এ বি এম খায়রুল হকের বেঞ্চ, আমরা জানি যে সে বিখ্যাত রায় দিল যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হবে বা হইল, তখন তার যে প্রথম রায় ছিল, শর্ট অর্ডার ছিল, সেই শর্ট অর্ডারে বলা হয়েছিল যে সংবিধানের সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সাংঘর্ষিক মনে করে তার বেঞ্চ, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তখন তারা শর্ট শর্ট অর্ডারের মধ্যে এটা বলছিল, কিন্তু একই সঙ্গে তারা বলছিল যে আগামী দুইটা নির্বাচন অর্থাৎ দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারোর নির্বাচনটা যেন তত্ত্বাবধায়ক সরকারে হয়। পরবর্তীতে আপনারা জানেন যে যখন শর্ট অর্ডার থেকে যখন পূর্ণাঙ্গ রায় দেওয়া হলো, সে পূর্ণাঙ্গ রায় আবার এই কথাগুলা ছিল না। তো স্বাভাবিকভাবেই তখন আসলে মানে এসব হাসিনার বিচারপতিরা বা হাসিনার বিচারালয় এই ধরনের ধোঁয়াশা তৈরি করা হয়েছিল যাতে অন্যান্য রাজনৈতিক দলগুলা নানাভাবে কিভাবে আগাবে তাদের ক্লিয়ার রাস্তা তারা দেখতে না পায়। তো পাঁচই আগস্টের পরে আমরা জানি যে সেই রায়কে পুনর্বিবেচনা করার জন্য রিভিউ করছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং তিনি সম্ভবত গত বছরের অক্টোবর মাসে, অর্থাৎ দুই হাজার চব্বিশের অক্টোবর মাসে দুই হাজার এগারোর এবং দুই হাজার বারোর সেই পূর্ণাঙ্গ রায়ের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সেই পূর্ণাঙ্গ রায়ের ব্যাপারে রিভিউ করার জন্য আবেদন করছিলেন। এবং আমরা জানি যে গত কিছুদিন আগে অর্থাৎ সাতাইশে অগাস্ট, এই বছরের সাতাইশে অগাস্ট আদালত বলছে যে তার এই রায়টা নেওয়া হইল এবং আগামী অক্টোবরের একুশ তারিখ এই বিষয়ে শুনানির দিন ধার্য করা হইল এবং সেদিন এই বিষয়ে রায় দেওয়া হবে। ফলে স্বাভাবিকভাবেই খুব প্রশ্ন উঠে আসে যে দুই হাজার এগারো সালে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়েছিল এবং দুই হাজার বারো সালে পূর্ণাঙ্গভাবে বাতিল হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি আবার ফিরে আসতেছে কি না, বা অক্টোবরের একুশ তারিখ আসলে কি ধরনের রায় আপিল বিভাগ দিতে পারে। যদি আপিল বিভাগ এ ধরনের রায় দেয় যে ত্রয়োদশ সংশোধনী যেটাকে বাতিল করার মধ্য দিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল সেটাকে আবার পুনর্বহাল করা হইল, আদালত যদি এরকমভাবে রায় দেয় তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবেই আমাদের সামনে বর্তমান সরকারের যে বাস্তবতা, যে অন্তর্বর্তী সরকার, সেটাকে তত্ত্বাবধায়ক সরকারে পরিণত করার একটা চাপ তৈরি হবে। This is number one. Number দুই, আমরা যেটা বলতে পারি যে এই রায়টা যে হবে একুশে অক্টোবর আপিল বিভাগ যে রায়টা দিবে সেটার মধ্যে কিন্তু তারা এমনও হইতে পারে যে তত্ত্বাবধায়ক সরকারের যেই ফর্ম, তারা মানে কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কিভাবে তাদের মানে এই ফর্মটা তৈরি হবে এই ব্যাপারেও তাদের একটা রায় আসতে পারে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ যদি রায় দেয় যে এই ধরনের একটা ফরমেশন হবে, তত্ত্বাবধায়ক সরকারের বডিটা এরকম হবে, অর্থাৎ এই এই ব্যক্তি প্রধান উপদেষ্টা হবেন বা তার প্রক্রিয়া এরকম হবে, এই ধরনের কোনো ডিটেল রায় যদি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে আসে, প্রধান বিচারপতির বেঞ্চ থেকে আসে, তাইলে আমরা বলতে পারি যে সেটা কিন্তু একটা খুবই সিরিয়াস রাজনৈতিক মুভ হবে। আমরা যেটা বলতে পারি যে প্রফেসর ইউনূসের দিক থেকে যদি আমরা এই রায়টাকে বা আগামী আগামী একুশে অক্টোবরকে যদি বিবেচনা করতে চাই, প্রফেসর ইউনূসের জন্য এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবের জায়গা যেটা হবে যে তিনি আসলে এখনো পর্যন্ত যে চেষ্টাটা করে যাচ্ছেন এবং জাতিসংঘে যায়াও তিনি আসলে নির্বাচনকে ফোকাস কইরা ভাষণ দেওয়ার অর্থ হইল যে তার এই মুহূর্তে সব প্রচেষ্টার জায়গা হইল যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া। কিন্তু ফাইনালি তিনি যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না দিতে পারেন এবং আগামী একুশে অক্টোবরের মধ্যেই তিনি হয়তো এই একটা বাস্তবতা বুঝে যাবেন, তো তিনি যদি টের পান কোনোভাবে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা কইরা শেষ পর্যন্ত তিনি আসলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবেন না এবং নির্বাচন দিলেও সেই নির্বাচনে অনেক বেশি কোন্দল ইত্যাদি হয়ে নানা ধরনের ঝামেলা ফ্যাসাদ ইত্যাদি হয়ে সেই নির্বাচনটা বানচাল হইতে পারে, তিনি যদি এই ধরনের কিছু আশঙ্কা করেন, সেক্ষেত্রে আমি মনে করি যে একুশে অক্টোবরের যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসে, সেক্ষেত্রে তিনি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়া চলে যাবেন। খুবই রিস্কের জায়গা যেটা, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস যদি আগামী একুশে অক্টোবরের পরে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়া বিদায় নেন, তাইলে তার যেই পরবর্তী যেই ফরমেশন, তত্ত্বাবধায়ক সরকারের যে ফরমেশন, সেটা আদালত যেমনই তৈরি কইরা দেখ না কেন, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিকভাবে ব্যাপক গ্যাঞ্জাম লাগার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি মনে করি যে আগামী একুশে অক্টোবরের যে রায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দিবে, সেটা আসলে অনেক বড় একটা ঘটনা এবং সেটার মধ্যে দিয়ে নির্ধারিত হবে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, বা এই সরকার আসলে শেষ পর্যন্ত বা প্রফেসর ইউনূসের সরকার আসলে শেষ পর্যন্ত লাস্টিং করবে কিনা। আমি যেটা বলতে পারি যে শেষ কথা হিসেবে যেটা বলতে পারি যে যদি প্রফেসর ইউনূস সরে যেতে চান, তত্ত্বাবধায়ক সরকারের রায় আসার পরে তিনি যদি আর থাকতে না চান বা থাকাকে ঝুঁকিপূর্ণ মনে করেন, তিনি যদি সরে যাইতে চান, তাইলে বাংলাদেশে যে গ্যাঞ্জাম লাগবে সেই গ্যাঞ্জাম সরানোর মধ্যে অনেক ধরনের সমাধানের মধ্যে একটা প্রধান সমাধান আসতে পারে যে বিএনপির যে জাতীয় সরকার সংক্রান্ত যে আলাপ আলোচনা, আপনারা জানেন যে বিএনপি জাতীয় সরকার সংক্রান্ত আলাপ আলোচনা অনেকদিন থেকে কন্টিনিউ করছে, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরই কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে তার রিভিউর ভিত্তিতে কিন্তু এই রায়টা আসবে। ফলে এই জাতীয় সরকার জিনিসটা আরও সামনে চলে আসতে পারে। বিএনপি ডাকসু নির্বাচন বা বর্তমানের এইসব জামাতের যেই কাণ্ড কারখানা এবং ডাকসু নির্বাচনে আপনারা ভালোভাবেই জানেন যে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ইত্যাদি মানে চুরি কারচুপি এই ধরনের নানান ধরনের বিষয় এসে উঠে আসার ফলে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রশাসনকে নানাভাবে পয়জন করার বা কন্ট্রোলে নেওয়ার একটা ক্ষমতা জামাত ইসলামের আছে, এই সরকারের মধ্যে দিয়ে সেটা তৈরি হয়েছে। ফলে বিএনপি আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে খুব বেশি মানে তার জন্য নির্ভরযোগ্য বা সুষ্ঠু হবে বলে মনে নাও করতে পারে। ফলে যদি একটা গ্যাঞ্জাম লাগে, প্রফেসর ইউনূস সরে যেতে চান এবং সেখানে যদি কোনো গ্যাঞ্জাম লাগে, সেক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে বিএনপি সেই জাতীয় সরকারের বিষয়টা আবার সামনে আনবে এবং বিএনপি জাতীয় সরকারের বিষয়টা সামনে আনার ব্যাপারে যেটা হবে যে একটা অন্তর্বর্তী সরকার নাকি তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কী হবে, এইসব গ্যাঞ্জামের মধ্যে দিয়ে সবগুলো রাজনৈতিক দল তখন চিন্তা করবে যে আসেন আগে আমরা সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করি, সেই সরকারটা দুই বছর তিন বছর চলুক, তো তারপরে আমরা যে তত্ত্বাবধায়ক সরকার আদালত রায় দিয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করে নেমে যাব, তারপরে জাতীয় সরকারে আমরা যারা থাকবো তারাই আমরা নির্বাচনে যাব, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন যেহেতু অনেক ঝামেলা ইত্যাদি হয়ে গেছে, ফলে আমরা সবাই মিলা মানে জামাত, বিএনপি, এনসিপি বা অন্যান্য ছোট দল সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করি। ফলে জানি না যে আগামী একুশে অক্টোবরের রায়টা আসলে কি ধরনের হইতে পারে বা কি ধরনের হবে, তবে সেখানে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চলে আসে সেক্ষেত্রে আমরা মনে করি যে সেটা প্রফেসর ইউনূস এবং বিএনপি এবং জামায়াত ইসলাম সবার জন্যই অনেক ধরনের বড় রাজনৈতিক মুভ বা বড় ধরনের বা একশো আশি ডিগ্রি উল্টা দিকের কোনো মুভ তাদের সামনে নিয়ে আসতে পারে বা সেই ধরনের সুযোগ তৈরি করতে পারে। প্রফেসর ইউনূসের দিকটা আমরা যেটা বুঝি যে প্রফেসর ইউনূস খুবই ক্লিয়ারলি একটা সেফ এক্সিট চাচ্ছেন। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তিনি যেভাবে যে আশা নিয়ে আসছিলেন তিনি তা বাস্তবায়ন করতে পারতেছেন না, এবং তিনি আমেরিকার যেই মানে আমরা যেরকমভাবে তাকে মনে করি যে তিনি একজন আমেরিকার তরফেরই একজন লোক, তিনি যদি সেই আমেরিকার তরফের বাইরের একজন একক ব্যক্তিত্ব হয়ে থাকেন তাহলে বর্তমান অবস্থায় তিনি খুবই ক্রিটিক্যাল আছেন এবং তার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার একটা ওয়ে আউট স্বাভাবিকভাবেই হইতে পারে। কিন্তু তিনি যদি আমেরিকান তরফেই কাজকর্ম করতে থাকেন বা সেরকম পথেই আগান, সেক্ষেত্রে তিনি হয়তো আরও ক্ষমতায় থাকার ব্যাপারে আগ্রহী হবেন।